আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি বানানোর সবথেকে বড় যেই বিষয়টা সামনে চলে আসছে সেটা হলো, আপনারা দেশের যারা আছেন সকলে অবগত আছেন, আকস্মিকভাবে আল্লাহ প্রদত্ত একটা সিস্টেম অনুযায়ী জালেমের জুলুম থেকে আমরা পরিত্রাণ পাইলাম। অনেক কথা, অনেক ইতিহাস শুরু থেকে টানতে গেলে অনেক বিষয়। যখন আমরা জায়গীর দারুল আমান মাদ্রাসায় লেখাপড়া করি, সম্ভবত তাইসির অথবা মিজান জামাত হবে, যখন ক্ষমতায় আসতেছে আওয়ামী লীগ, যেদিন ভোটাভুটি শেষ, রাত্রিবেলা মাগরিবের পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন থানা বিভিন্ন জেলা থেকে যে অমুক জেলায় অমুকে পাশ করছে, অমুক জেলায় অমুকে পাশ করছে, এই তথ্যগুলো প্রচার হয়। তখন আমরা আমাদের কয়েকজন সাথী ভাই দুই তিন টাকা করে দিয়ে দুইটা ব্যাটারি কিনি। দুইটা ব্যাটারি কেনার পরে ছোট্ট একটা মাইক্রোফোন বা ছোট একটা ওই যে ট্যাপ বলা হয়, ওই ট্যাপের মধ্যে আমরা দুইটা পেন্সিল ব্যাটারি লাগানোর পরে আমরা শুনতেছিলাম কোন জেলা থেকে কে পাশ করে, এগুলো শুনতেছিলাম আমাদের রুমের মধ্যে। হঠাৎ করে আমাদের রুমে আমাদের সকলেরই প্রিয় উস্তাদ হজরতুল আলাম হজরত মাওলানা মুফতি লোকমান সাহেব চলে আসেন। আসার পরে তিনি আমাদের জড়া হয়ে বসা এটা দেখে বুঝতে পারেন, মুসকে মুসকে হেসে আমাদেরকে বললেন, হ্যাঁ কোন পক্ষ সবাই? আমরা সবাই এক বাক্যে বললাম যে আমরা সকলেই শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগ পাশ করুক এটা আমরা চাই। কোথাও আওয়ামী লীগ পাশ করছে এত ভোটে, এটা শুনলে আমরা সবাই খুশি হইতাম। তো হুজুর আমাদেরকে তখন একটা কথা বললেন যে আজকে আওয়ামী লীগ পাশ করতেছে, তোমরা খুশি হইতেছো, কিন্তু আওয়ামী লীগ পাশ করার পরে যে কি পরিমাণ কষ্ট ভোগান্তি তোমাদের আছে তোমরা সেটা নিজেরাই দেখতে পাবে। হুজুর এই কথাটা বলে হুজুর চলে গেলেন, আমাদেরকে সুযোগ করে দিলেন ওই দিনের জন্য, শুধু একটু বিভিন্ন দিক থেকে শোনার জন্য। তো যাই হোক, তারপরে কত কিছু হইল দেশের মধ্যে। হেফাজতের যেই কালো রাত, সেটা কি আসলে ভোলার মতো? প্রথমত পাঁচই এপ্রিলে যে লং মার্চ হইল, লং মার্চের পরে আবার পাঁচই মেতে যে আমাদের সেই অনুষ্ঠান, সেই হেফাজতের সেই কর্মসূচিতে সেই দিন যাওয়ার পরে মাগরিবের পর থেকে যে কি দেশে চলতেছিল, আসরের পর থেকে আমরা আসরের পরেই লাশ দেখছি। আমরা তখন সে ময়দানে সেখানে ছিলাম, আমাদের ওখানেই আমরা যে রাস্তার মধ্যে ছিলাম সামনে থেকে আটকে দেওয়া হলো। আটকায় দেওয়ার পর আমরা দেখলাম উপরে যেই ব্যানারগুলো লাগানো হয়, বিলবোর্ড বলা হয়, বিল দুই বিলবোর্ডের মাঝখান দিয়ে পুলিশ আমাদের সেই আমাদের দিকে গুলি ছুটতেছে বা কয়েকজন আহত হইল। এগুলো আমরা দৃশ্যগুলো দেখছি, এগুলো বলার কোনো অপশন ছিল না। এরপরে ওলামায়ে কেরামকে গ্রেফতার করা, এখন সে আমাদের সামনে প্রকাশ হয়েছে যে আয়নাঘর সম্বন্ধে, আয়নাঘর সম্পর্কে আমরা অনেকে জানি, গুমঘর সম্পর্কে অনেকে জানি। তো অনেক অসংখ্য ওলামায়ে কেরামকে আঘাত করা, তাদেরকে গুম করে দেওয়া, তাদেরকে একটা হক কথা বলার কারণে জেলের মধ্যে নেওয়া যায়, এই সমস্ত বিষয়গুলো সব পুরাতন, আপনারা মোটামুটি সবাই জানেন। তো কষ্টে ছিলাম না তা নয়, কষ্টে ছিলাম অনেক। এরপরে প্রিয় মানুষগুলোকে কারাগারে নেওয়া, সব থেকে বেশি হৃদয় বিদারক যদি দুইটা কাহিনী ধরেন, তার মধ্যে একটা হলো আল্লামা মামুনুল হক সাহেবকে গ্রেফতার করা এবং আমাদের প্রিয় ওস্তাদ হযরত মাওলানা মুফতি হারুনুর রশিদ, বর্তমান তিনি বর্তমান গোবিন্দল মাদ্রাসার প্রিন্সিপাল, মানিকগঞ্জ সিঙ্গারে যেটা সবথেকে বৃহত্তম মাদ্রাসা। তো যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম, কষ্ট আমাদের ভেতরেও ছিল, অনেক বলার অপশন ছিল না। তো তারা ক্ষমতায় আসছে, তারা একটার পর একটা অন্যায় করতেছিল। যখনই কোনো চরম পর্যায়ের অন্যায় দেখতাম তখনই মুফতি লোকমান সাহেব হুজুরের কথা মনে হইতো যে হুজুর এই কথাটা বলছিলেন। এরপরে দিন যাইতে যাইতে কখনো কল্পনাও করা হয় নাই যে এই সরকারের পতন হইতে পারে, মানে তারও যে পতন হইতে পারে এটা কল্পনাও ছিল না। সেনাবাহিনী তার কাছে, পুলিশ বাহিনী তার কাছে, প্রশাসনের সব দায়িত্ব তার কাছে, সব মানুষগুলো, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগুলো তার কাছে, এলাকার জনসাধারণ তার কাছে, মোট কথা সবই যেই ব্যক্তির আন্ডারে ছিল ওই ব্যক্তির পতন হবে এটা আমাদের মাথায় ধরে নাই। যেরকমভাবে ফেরাউন যখন মূসা নবীকে দাবড়াইলেন, পিছন থেকে ধাওয়া করলেন, মূসা নবী যখন নদীর পাড়ে গেলেন, নীল নদের কাছে গেলেন, আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি সমুদ্রের মধ্যে লাঠি দিয়ে বাড়ি দাও। তো লাঠি দিয়ে যে বাড়ি দিবে, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আকলে ধরে নাই, পিছনে বাহিনী আমাদেরকে ধাওয়া করতেছে, আমরা আছি বিপদে। আল্লাহ তাআলা বললেন লাঠি দিয়ে বাড়ি দিতে, তবু আল্লাহ তাআলার আদেশ বাড়ি দিলেন, রাস্তা হয়ে গেল, তারা মুক্তি পাইল। তারা আবার যখন মাঝখানে গেল, ফেরাউনের বাহিনী লাঠি উঠাইলেন, ধ্বংস হয়ে গেল। তো আকলে ধরতেছিল না যে মুসা নবী ওখান দিয়ে রাস্তা তৈরি হবে, তার আকলে ধরতেছিল না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপের মধ্যে ফেলা দেওয়া হবে, তারা তাকে সবর করার কথা বলা হলো, সবর করলেন। কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে পড়লেন, সেখানে শান্তিদায়ক হয়ে গেল। তো যখন আগুনে নিক্ষেপ নিক্ষেপ করার আগ মুহূর্তে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকলেও ধরে নাই যে এখানে গেলেও আমার জন্য শান্তিদায়ক কিছু হতে পারে। তো আল্লাহ তাআলার খেলা, এটা তো আর আমরা বলে বুঝাতে পারবো না। আল্লাহ তাআলার যা ইচ্ছা তিনি তাই করতে পারেন। ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তো যাই হোক, সর্বোপরি তার জন্য আরামদায়ক হয়ে গেল। তো এই বর্তমান দেশের পরিস্থিতি সামান্য একটা কোটা আন্দোলনকে কেন্দ্র করে সরকারেরই পতন হয়ে যাবে, এটা আমাদের আকলে ধরতেছিল না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা বুরুজে, ইন্না আযাবি রাব্বিকা লাশাদীদ। আল্লাহ তাআলার পাকড়াও বড় কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অনেক সময় দেওয়া হয়েছে, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কিন্তু অন্যায়ের পরে অন্যায় নিজে ব্যক্তিগত দলের প্রত্যেকটা এমপি মন্ত্রী সহ একেবারে চুনাপুটি গ্রাম অঞ্চলের পাতি নেতা যাদেরকে বলা হয়, চেয়ার টেবিল পায় না কোনো বিচার মজলিসের মধ্যে গেলে, এমন নেতাদেরও যে বাড়াবাড়ি হয়ে গেছিল আল্লাহ তাআলা সহ্য করতে পারেন নাই। যেটা আমাদের কল্পনাও ছিল না যে কোটা আন্দোলন কেন্দ্রিক এই বিষয় থেকে সরকারের পতন হয়ে যাবে, সে দেশ থেকে পলায়ন করবে, এটা ভাবতেও পারি নাই, সেটাই হয়ে গেল। এখন সর্বোপরি বিষয়, কোটা আন্দোলন যাওয়ার পরে বৈষম্য যে আন্দোলন শুরু হইল, সরকারের পতন হইল। বৈষম্য আন্দোলন হওয়ার পরে দেশ যখন স্বাধীন হয়ে গেল পাঁচই আগস্টে, আমরা নতুন এক স্বাধীন দেশে চলে আসলাম। আসার পরে সেই স্বাধীন দেশের মধ্যে যার যার মতো দেয়ালে অঙ্কন করা, দেশকে সাজানোর কাজে নিয়োজিত হয়ে গেছিল। তো দেশকে সাজানোর কাজে নিয়োজিত সকলে হয়েছে, কওমি অঙ্গনের মানুষের যে অবদান নাই সেটা নয়। আপনারা যদি বলেন যে কওমি অঙ্গন তো ছিল না শুরুর দিক দিয়ে, কোটা আন্দোলনের সময় ছিল না। আমি আপনাদেরকে একটা কথা স্পষ্টভাবে বলে দিই, সেটা হলো কোটা আন্দোলনের সময় অনেক নায়িকা, অনেক চিত্রনায়ক, অনেক অভিনেতা তারা কিন্তু ছিল। কোটা আন্দোলন যখন চলতেছিল তারা ময়দানে আসছে, তারা বিভিন্ন সাক্ষাৎকার দিছে, তখন তারা ছিল, কওমিয়ানরা বা কোনো আলেমরা ছিল না। এটা হলো অনেকের প্রশ্ন, তারা ছিল তারা ছিল না। এখন মূল কথা, যখন কোটা আন্দোলনে অনেকে রক্তাক্ত হইল, অনেকে শহীদ হইল, আবু সাইদের মতো মুগ্ধর মতো ভাইরা মারা গেল, এরপরে কি হইল, যখন আপনারা সবাই মিলে এই প্রতিবাদ স্বরূপ বৈষম্য আন্দোলনে ডাক দিলেন, সরকার পতনের এক দফা ডাক দিলেন, তখন ওই নায়িকারা, ওই চিত্রনায়করা, আরও অনেকেই দেখবেন, আমি একটা পিকচার দিয়ে দিব। আমরা এখন তো সবাই বলতেছি যে অনেকেই আসছে, অনেকেই আসছে, চলে আসছে। তো অনেকে আবার মাঝখান থেকে কোটা আন্দোলনের পরে যখন এক দফা আন্দোলন শুরু হয়েছে, অনেকে এখান থেকে ভেগেও গেছে। তারা বলছে এতদিন যেটা ছিল সেটার পক্ষে ছিলাম, এখন যেটা আছে সেটার পক্ষে নাই। স্পষ্ট ঘোষণা। এতদিন কোটা আন্দোলন কেন্দ্রিক যে কোটাটা সবকিছু সুবিধাজনক হোক এই পক্ষে আমরা ছিলাম, কিন্তু এখন যখন সরকার পতনের ডাক দেওয়া হচ্ছে আমরা এর মধ্যে নাই। মোশাররফ করিম বলেন, আরও অনেকেই বলেন, কিছুদিন আগে বিয়ে হলো, মসজিদে বিয়ে হয়, এরপরে কালো চশমার গান হয়, এদের নাম বলার দরকার নাই, আপনারা সকলেই জানেন। তো তারা কিন্তু এখান থেকে সরে গেছে। যখন তারা সরে গেল, আপনারা বৈষম্যের ডাক দিলেন, কিছু মানুষ পাইলেন, ঠিক সেই সময় কিন্তু ওলামায়ে কেরামগণ সঠিকভাবেই আপনাদের পাশে পরিপূর্ণ সাপোর্ট দিছে। চরমোনাইয়ের পক্ষ থেকে বলেন, হেফাজত ইসলামের পক্ষ থেকে বলেন, মাদ্রাসার কওমি অঙ্গনের ছাত্রদের কথাগুলো বলেন, সবগুলো আপনারা জানেন, এগুলো আপনাদের কাছে বিস্তারিত বলার কোনো দরকার নাই। কিন্তু তারপরে অনেক কথা কিন্তু তোলা হয়। একটা সূত্রে পাওয়া গেছে প্রায় তেহাত্তর জন কওমি মাদ্রাসার ছাত্র ইন্তেকাল করছে। হেফাজতের সময় আমাদের দৃষ্টিকোণ থেকে অনেক ছিল, সরকারিভাবে পঁয়ষট্টি জন বানানো হয়েছে। স্বয়ং সরকারের পক্ষ থেকেই বলা হয়েছে যে তারা গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল, পুলিশে আসলো, তারা উঠে গেল, দৌড় দিল, বিভিন্ন কথা কিন্তু ছড়ানো হয়েছে। তো প্রধান যদি এরকম কথা বলে, তাহলে আমাদের খুনি, আমাদেরকে কয়জনকে শহীদ করা হয়েছে সেটা তো আর বিস্তারিত বলবে না, সেটা আসলে বাহিরের আলোচনা। এখন যাই হোক, যদি এই কোটা আন্দোলন বা বৈষম্য আন্দোলনকে কেন্দ্র করে আমাদের তেহাত্তর জন ভাইয়ের প্রাণ যায় এবং শেষ সময় আপনাদের বিপদে বা আপনাদের সাপোর্টের জন্য আমরা অগ্রসর হইলাম, আপনাদেরকে বিশাল বড় একটা ভূমিকা পালন করলাম, এরপরে দেশটা নতুনভাবে স্বাধীন হইল, যার যার মতো দেশকে আবার নতুন করে সাজানোর কাজে আপনারা নিয়োজিত হয়ে গেলেন। নিয়োজিত হওয়ার পরে আমাদের কওমি অঙ্গনের কিছু দক্ষ ভাইয়েরা যারা ক্যালোগ্রাফিতে দক্ষতা অর্জন করছে, আলহামদুলিল্লাহ, তারা যখন রাস্তার দেয়ালের মধ্যে আরবিতে, দেশ বিরোধী কোনো কথা এমন নয়, সুন্দরভাবে কিছু লিখতেছিলেন, আরবিতে কিছু কথাগুলো লিখতেছিলেন, এত চমকপ্রদ লাগতেছিল। আপনাদের বিভিন্ন বানর বলেন, হাত বলেন, মুগ্ধর ছবি বলেন, বাংলা লেখা বলেন, এই প্রত্যেকটা জিনিসই তাদের ধারে কাছেও আসতে পারবে না। আপনাদের লেখার মান যদি আপনি যাচাই করেন, আপনাদের স্বাধীনতা লেখা, একজন কওমি অঙ্গনের ছাত্রর স্বাধীনতা লেখা, আপনাদের মুগ্ধ লেখা, একজন ছাত্রের মুগ্ধ লেখা, এখানে আকাশ পাতাল পার্থক্য আছে, সেটা আমরা বলতে চাই না। সৌন্দর্য কোনটায় আছে সেটা আপনারা বুঝতেই পারবেন, দেখলেই বুঝতে পারবেন। কিন্তু কি হইল, কিছু বিভিন্ন মন মানসিকতার মানুষ, তারা মুসলমান যদিও হয়, মন মানসিকতা আসলে ভিন্ন রকম। আসলে এক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে আমাদের সকলের মন মানসিকতা ওই রকমই। এখন যদি আপনি মনে করেন দাড়ি আর টুপি রাখলে আমরা জঙ্গিবাদী, এটা আপনি মনে করলেন দাড়ি টুপি আছে সে জঙ্গিবাদী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমা প্রচার করে সে তালেবান। এরপরে সুন্দরভাবে আরবি লেখে, আরবি লেখাকে রাস্তার মধ্যে প্রচার করতে চায়, ক্যালিগ্রাফি করে, সেটাকে যদি আপনি আফগানিস্তান বানায় দেন, তাহলে আফগানিস্তান বানাইলেন, জঙ্গি বানাইলেন, এরপরে বানাই দিলেন তালেবান, সব কিছু বানাই দিলেন। তাহলে যদি তালেবান হয়ে যায়, জঙ্গি হয়ে যায়, এরপরে আপনার আফগানিস্তান হয়ে যায়, তাহলে আমরা যারা দেশের মধ্যে আসি আমরা কি মুসলমান? আমরা কি সবাই নাস্তিক হয়ে যাব নাকি? মুসলমানও হইলাম না, তালেবানও হইলাম না। তালেবানকে নিয়ে কথা বলতে গেলে আরো লম্বা কথা হয়। এখন আফগানিস্তানের মতো হওয়া, আফগানিস্তান দেশের মতো হইতে যাওয়া এখন একটা ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলার যে নুসরত এবং গাইবী সাহায্য সেখানে আসতেছে, ওইরকম দেশ হইতে গেলেও আপনাদের কপাল প্রয়োজন। তো যাই হোক, আমরা দেশকে ভালোবাসি, এটা আমাদের বাংলাদেশ, এটা কখনো আফগানিস্তানও হবে না, পাকিস্তানও হবে না, সৌদি আরবও হবে না। যারা এরকম কথাগুলো উস্কানিমূলক বলে দেয় মানুষের মধ্যে ফিতনা তৈরি করার জন্য, তারা আসলে নাস্তিকপন্থী, তারা নাস্তিকওয়ালা মেজাজ। এই কারণেই তারা এই কথাগুলো সমাজের মধ্যে ছড়িয়ে দেয়। সর্বোপরি যেই কথাটা বলতে চাই, লম্বা একটা ইতিহাস টানা, শেখ হাসিনার পতন হওয়া, দিলে প্রশান্তি, আমাদের ওলামায়ে হক তাদের পক্ষে থাকার চেষ্টা করবেন, আলেমদেরকে সাথে রাখবেন, দেখবেন সব কিছু সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যারা দায়িত্বে আসছেন তারা যাতে করে ইসলামের আলোকে দায়িত্বগুলো পালন করেন এবং দেশের মধ্যে যে সমস্যা আছে জনগণের, সেই সমস্যাগুলো দূর করেন। শেখ হাসিনা যাওয়ার আগে যে পরিমাণ ঋণ বিশ্বের দরবারে আমাদেরকে রেখে গেছেন, সেই ঋণগুলো কিভাবে শোধ করা যায় সেই চিন্তা ফিকির করুন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেখান থেকে মানুষকে হেফাজত করুন। আল্লাহ তাআলা যারা দায়িত্ব নিচ্ছেন তাদেরকে সঠিকভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করুন, যাতে করে আমাদের দেশ আরও উন্নত হয়, আমাদের দেশ মাথা তুলে বিশ্বের দরবারে দাঁড়াতে পারে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।